আসসালামু আলাইকুম। তো অনেকেই প্রশ্ন করছেন যে ভাই সিড টেলিগ্রাম বট mining আমরা তো টোকেন পেয়ে গেছি, তো এটা কোথায় লিস্ট হবে? দেখেন, এটা প্রথমে কিন্তু ডিইএক্স এ লিস্ট হবে, কোনো এক্সচেঞ্জের সাইটে না। এ সম্পর্কে তারা কিন্তু আগেই একটা আপডেট দিয়ে দিছে। তো কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দেব। এর পাশাপাশি কবে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, কবে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, কিভাবে পেমেন্ট নেবেন সেটা জানাই দিব। এর পাশাপাশি এটার রেট কিন্তু জিরো দিয়ে শুরু হবে, তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিছে অলরেডি। তো দাম কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ডিডিট, এটা একটা ওয়ালেটের অফার, জাস্ট আপনি অ্যাকাউন্ট করে কেওয়াইসিটা করে রেখে দিবেন, তাহলে এখান থেকে সত্তর থেকে আশিটা টোকেন আপনি পাবেন এবং এই ডিডিট টোকেন কিন্তু খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে। আর কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিছি। এর পাশাপাশি একটা paid mining project meme hash, এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমি এখানে দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন সিডে আমরা কবে উইথড্র করতে পারবো তার আগে আমি আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করি। তো আমি যদি সরাসরি তাদের যে অফিসিয়াল চ্যানেল আছে, ঠিক আছে, seed আপডেট, এটা হচ্ছে সিডের অফিসিয়াল যে Twitter account, sorry Telegram group. তো এইখানে কিছুদিন আগে তারা একটা আপডেট দিছে, ঠিক আছে, চব্বিশ তারিখে মেবি, হ্যাঁ এই যে চব্বিশ তারিখে। তো চব্বিশ তারিখে একটা আপডেটে এইখানে আপনি একটা ক্লিক করেন, ক্লিক করে দেখেন তারা এখানে কি বলে দিছে, listing soon for real value D E X first start with zero. অর্থাৎ তাদের যে টোকেনটা আছে সেটা প্রথমে কিন্তু ডিইএক্স এ আমরা পেমেন্ট নিতে পারবো, কোনো জায়গায় লিস্ট হবে না। তখন কথা হচ্ছে এই ডিইএক্সটা কি? আপনারা যারা নোট পিক্সেলে কাজ করেছেন, আমরা পিএক্স টোকেন কিন্তু টন কিপারে উইথড্র করেছি এবং টন কিপার থেকে সোয়াপ করে আমরা সেটা ডলারে কনভার্ট করেছি। তো সেম ভাবে এখানেই সিড থেকে আমরা যে টোকেনটা পেমেন্ট পেয়েছি সেটা আমরা প্রথমে টন কিপার ওয়ালেটে উইথড্র নিতে পারবো। তারপরে হয়তোবা তারা ওখানে কোনো সোয়াপ সিস্টেম অ্যাড করতে পারে পিএক্স টোকেনের মতো, তারপরে আমরা ওই টোকেনটা সোয়াপ করে ডলারে কনভার্ট করতে পারবো। মূলত এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন অনেকের প্রশ্ন, ভাই এই আপডেটটা ভালো নাকি আমাদের জন্য খারাপ? দেখেন এই আপডেটটা কখনোই আমাদের জন্য ভালো না, কারণ এটা যদি প্রথমেই কোনো এক্সচেঞ্জার সাইডে লিস্ট হতো তাহলে আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতো। বাট যেহেতু এটা কোনো এক্সচেঞ্জার সাইডে প্রথমে লিস্ট হচ্ছে না, সেহেতু এটা রেটটা কিন্তু মোটামুটি একদম বাজে অবস্থায় থাকবে।
দেখেন এটা রেট কেমন হবে, তারা কিন্তু এখানে সেটারও একটা ইঙ্গিত দিয়ে দিছে, স্টার্ট উইথ জিরো, অর্থাৎ এটা রেট শুরু হবে জিরো দিয়ে, যেমন জিরো পয়েন্ট জিরো ওয়ান কিংবা zero point one zero, zero point two zero এরকম এরকমই কিন্তু হতে পারে। আমি আবারও আপনাদের এইটার মূল বিষয় একটু বুঝিয়ে দিই। Listing soon for real value D E X first, start with zero, অর্থাৎ প্রথমে তারা তাদের যে টোকেনটা সেটা ডিইএক্স এ পেমেন্ট নিতে দেবে, এরপরে আমরা সেইখান থেকে হয়তো বা সোয়াপ করে এই সিড এই টোকেনটা আমরা ডলারে কনভার্ট করতে পারবো এবং এটা রেট হবে জিরো দিয়ে শুরু। আমরা অনেকেই বলেছিলেন এক ডলার দুই ডলার, ওটা আসলে স্বপ্নই থেকে যাবে আমাদের। বর্তমানে টেলিগ্রাম বট mining প্রজেক্টের যে বেহাল অবস্থা, এটা কিন্তু তার একটা প্রমাণ। এটা রেট শুরু হবে জিরো দিয়ে, পরবর্তীতে হয়তো বা সেটা বাড়তে পারে, সেটা কিন্তু ভিন্ন তথ্য। তো এখন এখান থেকে আপনি কিভাবে উইথড্র নেবেন সেটা আমি আপনাদের একটু বলি। এই যে ক্লেম টু ওয়ালেট, জাস্ট এখানে আমাদের ক্লেমে ক্লিক করে নিয়ে টন কিপার ওয়ালেটে চলে যেতে হবে। এখানে ক্লিক করে হয়তো বা টন কিপার ওয়ালেটে চলে যাবে। চলে গেলে টন কিপারে আমাদের কিছু ব্যালেন্স রাখতে হবে, কিছু টোন ফি রাখতে হবে, সেটা ভ্যাট কেটে তারপর তারা আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে। তারপর আমরা টন কিপার থেকে সেটা সোয়াপ করে হয়তো বা ডলার কনভার্ট করতে পারবো। আর যদি কোনো এক্সচেঞ্জার সাইডে লিস্ট হয় তাহলে কিন্তু প্রথমে এটা এক্সচেঞ্জার সাইডে লিস্ট হবে না। এই যে দেখেন এক্সচেঞ্জার, এটা কিন্তু তারা সম্পূর্ণ হাইড করে রেখেছে, বাট দেখেন ক্লেম টু ওয়ালেট এটা কিন্তু তারা অন করে রেখেছে। তার মানে এক্সচেঞ্জারে লিস্ট করলেও তারা পরবর্তীতে করবে, প্রথম দিকে এক্সচেঞ্জারে তারা কোনো লিস্ট করবে না। এটা কিন্তু আমাদের জন্য একটা বাজে আপডেট। যদি তারা এক্সচেঞ্জারে লিস্ট করতো তাহলে আমরা এক্সচেঞ্জারে ক্লিক করে দিয়ে কোনো এক্সচেঞ্জার সাইডে যখন লিস্ট করবে ওই সকল এক্সচেঞ্জার সাইট থেকে সিডের যে এয়ারড্রপ আছে সেই এয়ারড্রপের ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে সেই জায়গায় সেট করে কিন্তু আমরা পেমেন্ট নিতে পারতাম অফলাইনে। বাট এখন আমাদের পেমেন্ট নিতে হলে এখানে কিছু টোন ফি লাগবে টন কিপার ওয়ালেটে, তারপরে কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। সো এই আপডেটটা আমাদের জন্য কিন্তু খুবই বাজে আপডেট। এখন অনেকেই বলবেন যে ভাই আপনার ধারণা ভুল, এটা ডিএক্স এ বাদ দিয়ে এক্সচেঞ্জার সাইডেও লিস্ট হতে পারে। হ্যাঁ, এটাও কিন্তু হতে পারে, কিন্তু এটা প্রথম দিকে না। তখন মানে ওনারা প্রথম যেদিন আমাদেরকে টোকেনটা ক্লেম করতে দিবে তখন আমাদের প্রথমে টন কিপারে কিন্তু উইথড্র নিতে হবে। তারপরে হয়তো বা কিছুদিন পরে দেখবেন যে যদি তারা কোনো আপডেট দেয় তখন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে, এবং তখন এক্সচেঞ্জ সাইডে লিস্ট হলে আমাদের টন কিপার ওয়ালেট থেকে ওই সকল এক্সচেঞ্জের সাইডে কিন্তু উইথড্র নিতে হবে। যেমন পিএক্স টোকেন আমরা অনেকেই কিন্তু টন কিপার ওয়ালেটে উইথড্র করে রেখে দিছি, কোনো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়নি, সেহেতু আমরা কিন্তু এক্সচেঞ্জের সাইডে উইথড্র নিতে পারছি না। সেমভাবে এই সিডের যে টোকেনটা সেটার পরিস্থিতি কিন্তু এরকমই হবে। তো এটা আমার মনে হয় খুব বেশি ভালো আপডেট না। দেখা যাক আসলে তারা কি করে। এখনো পর্যন্ত তারা ক্লেমের কোনো আপডেট দেয়নি যে আপনি এত তারিখে ক্লেম করতে পারবেন, কোনো রকম তথ্য তারা কিন্তু এখনো দেয়নি। শুধুমাত্র তারা কে কত এয়ারড্রপ পেয়েছেন সেটাই কিন্তু দিয়েছে। এরপর কখন আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো সেরকম কোনো আপডেট তারা কিন্তু এখনো দেয়নি। তো সেরকম কোনো আপডেট দিলে অবশ্যই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানাই দিব। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।